আল্লাহু আকবার। সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে নামের পাশাপাশি রাসূল শব্দটাও লাগাই দিয়েছেন। আল্লাহর কাছে ইনি শুধু মুহাম্মদ নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। আরেক আয়াত আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এখানে আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুহাম্মদ নয়, মুহাম্মদ কে? বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ তো নয়, তবে তিনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল তিনি, মুহাম্মদ নয়। মুহাম্মদ তো কেবল তার নাম, তবে মুহাম্মদ বলে ডাকবা না, কারণ আমি আল্লাহ ডাকি নাই। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় নাম উল্লেখ করেছেন, সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদের পাশে রাসূল শব্দটাও লাগায় দিয়েছেন। অন্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। যার কারণে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয় তিনি হলেন আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ইনি হলেন আখিরি জামানার শেষ পয়গম্বর। পরিচয়টা দিলেন কে? এক নম্বর পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ, এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবিয়্যিন, ইনি হলেন শেষ নবী। বর্তমান জামানায় একদল কাফেরের বাচ্চারা আছে যারা আমার নবীর শেষ নবুয়তি মানে না। গোলাম আহমদ কাদিয়ানীর দোসরেরা নবীর শেষ নবুয়তি মানে না। ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করেছে আমাদের ভাইরা, ঠিক সেভাবেই কাদিয়ানীদের পণ্য বয়কট করা ইমানের দাবি। কারণ যারা নবীর খাতমে নবুয়ত মানে না তারা মুসলমান তো দূরের কথা, এরা কাফের কাফের কাফের। সারা বলেন ঠিক কিনা? কাদিয়ানীরা কি? যারা বলেন কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। এদেশে হিন্দু থাকে তার পরিচয়, খ্রিস্টান থাকে তাদের পরিচয়, ইহুদি থাকে তাদের পরিচয়, ঠিক তেমনি ভাবে কাদিয়ানীরাও থাকবে, তবে মুসলমান পরিচয় নাই, কাফের পরিচয়। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও উঠব না এই দাবি থেকে। ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
কাদিয়ানীরা কি আমার নবী শেষ নবী, কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বরকে আমি শেষ নবী বানাইলাম। রাসূল বলেন, আমার উদাহরণটা এমন একটা দেয়ালের মতো, যে দেয়ালের ভিতরে সমস্ত ইট লাগানো হয়ে গেছে, একটা ইট কেবল বাকি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবুয়তের দেয়ালের মধ্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইটটা বসায় দিয়া দেয়াল পরিপূর্ণ করে দিয়েছেন, কোনো ইট আর সামনে বসতে পারে না। ভাইরা আমার খুব বুঝবেন, এই জন্য আল্লাহ পাক পরিচয় তুলে ধরলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন, তিনি হলেন আল্লাহর রাসূল আর তিনি হলেন আখিরি নবী। এই নবীর পরে আর কোন নবী আসবে না, এতটুকু মর্যাদা আল্লাহ পাক দান করলেন। আল্লাহ পাক একটা জায়গাতেও মুহাম্মদ বলে উল্লেখ করেন নাই, যত জায়গায় নাম ধরেছেন রাসূল শব্দ লাগায় দিয়েছেন। শুধু তাই নয়, আমরা রসুলকে কিভাবে ডাকবো আমার আল্লাহ ওইটাও কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। হে ঈমানদারের দল, তোমরা যারা আছো খবরদার, নবীকে যখন ডাকবা একে অপরকে যেমনে ডাকো এমনি ডাকবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য আমির, আমিরকে সম্মানের সঙ্গে ডাকবা, ভাই অথবা দোস্ত না না এমনি ডাকা যাবে না। রসুলকে যখন ডাকবা ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবা, আর রসুলের সামনে যখন বসবা আদব রক্ষা করে বসবা। যার কারণে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার খবরদার, আল্লাহর নবীর সামনে কথা যখন বলবা নবীর জবানের উপরে তোমাদের জবানের আওয়াজ যেন উঁচু না হয়। কতটা সতর্কতা আল্লাহ পাক বান্দাকে অবলম্বন করতে বলছেন। এজন্য এক সাহাবী কাঁদতে কাঁদতে বেহুশ অস্থির, রাসূলের সাথে দেখা করে না এই আয়াত নাজিল হওয়ার পরে। সাহাবা একরাম গেলেন, কি ব্যাপার তোমাকে রাসূলের মজলিসে দেখি না কেন, এত কান্নাকাটি কিসের? তো সাহাবী বলতেছে, আল্লাহর কসম, যেদিন আল্লাহ পাক ওই আয়াত নাজিল করছে লা তারফাউ আসওয়াতাকুম, সেদিন থেকে আমার ঘুম নষ্ট হয়ে গেছে। কারণ আমার গলার আওয়াজটা একটু উঁচা চওড়া, আমি কথা আস্তে বলতে পারি না। নবীর সামনে গেলে যদি কথা বেশি হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, আল্লাহ বলেছেন কারো আওয়াজ যদি রাসূলের চেয়ে উপরে হয় তার আমল সব বরবাদ হয়ে যাবে। তাহলে আমি সাহাবী হয়ে এত আমল করার পরেও নবীর সামনে যদি কথা উঁচু হয় আর যদি আমল নষ্ট হয়, তাহলে রাসূলের সামনে আমি কিভাবে যাব? এই কারণে আমি যাওয়া বন্ধ করে দিয়েছি। কত বড় আদব, কত বড় আদব হইলে রাসূলের সামনে কথা কিভাবে বলবে এই ভয়ে টেনশনে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ভাইরা আমার দেখেন, খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের সঙ্গে ডেকেছেন। এত মহব্বত, যেই মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোন নবীকে করেন নাই। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের ভিতরে যদিও সম্মান দিয়েছেন, কিন্তু সব নবীদের সরদার আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ। যার কারণে এই নবীর সঙ্গে কোনোভাবে যদি বান্দার একটু মহব্বত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সোজা নবীর সাথে জান্নাতে চলে যাবে। আবু বকরের মহব্বত নবীর দিলের সঙ্গে লাগা। বলে দিলের সঙ্গে আবু বকরের মহব্বত কেমন ভাবে লাগা? আবু বকরটা এমন একটা লোক, আবু বকরের সমস্ত সাহাবা একরামদের আমল, আর আবু বকরের আমল যদি হয় সমস্ত সাহাবাদের আমলের ওজন কমে যাবে, আবু বকরের ওজন বেড়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, অনেক মুহাদ্দিসিন একরাম তো এইভাবেও বলেছেন, কোন আয়নায় যদি সামনে রাসূলকে দাঁড় করানো হয়, আয়নার অপর পিঠে যাকে দেখা হবে তাকেই দেখা হবে আবু বকর। এত মারাত্মক ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এমন একজন সাহাবী যে রাসূলের সঙ্গে 24 ঘন্টা আঠার মতো লেগে থাকতেন। হিজরতের রাত্রে আমার পয়গম্বর যখন যায় হিজরতের জন্য যাবে, আবু বকর সিদ্দিককে অনেক আগেই বলেছিলেন তুমি আমার সাথী হবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের রাত্রিতে যখন সফরের জন্য রওনা হয়ে গেছে আবু বকরকে ডাকার জন্য, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম রাত্রিবেলা সুন্দর করে ঘরের মধ্যে দরজায় টোকা দিলেন। আবু বকর সিদ্দিক আল্লাহর নবী ডাকার সঙ্গে সঙ্গে লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি উপস্থিত। নবী ডাক দেয়া কয় ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যেদিন আপনি আমাকে বলেছেন সেদিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানার সঙ্গে পিঠ লাগাই না, দরজার সঙ্গে ঠেক দিয়া দাঁড়ায় থাকি। আমার নবী আসবে ডাকবে, আমি ঘুমায় থাকবো, রাসূল কষ্ট হবে। সেদিন থেকে আমি আবু বকর আপনার মহব্বতে দরজার সামনেই ঠেস লাগায় দাঁড়ায় আছি। একটা স্বামী যদি বিদেশ থেকে আসে 2 বছর পর 5 বছর পর, বিবি কি করে? সারা রাত ঘুমায় না, অপেক্ষায় থাকে যে কখন জানি আসে, একটু সেজে গুজে সুন্দর করে বসে থাকে। কিন্তু এই বিবির এক রাতই জেগে থাকা হয়, এর চেয়ে বেশি জেগে থাকে না। বিবি তার স্বামীকে কতটা মহব্বত করে, যার কারণে একটা রাত জেগে থাকে। মা তার সন্তানকে কতটা মহব্বত করলে রাতের পর রাত জেগে থাকে, তার চাইতে বেশি মহব্বত আবু বকর তার রাসূলকে করতেন, যার কারণে প্রায় 6 মাস বিছানার সঙ্গে পিঠ না লাগায় রাসূলের জন্য জেগেছিলেন। 6 মাস শুধু রাসূল ডাকবে, দেরি হবে আর নবীর কষ্ট হবে, এতটুকুন কারণে আবু বকর সিদ্দিক বলে আমি বিছানার সঙ্গে পিঠই লাগাই না, শুধু আপনি ডাকবেন। আল্লাহ নবী সাহাবী আবু বকরকে নিয়ে আল্লাহ নবী রওনা হয়ে গেছে। হিজরতের রাত্রিতে পয়গম্বর যায়, আবু বকর সামনে পিছনে ডানে বাঁয়ে একবার এমন করে একবার এমন করে ঘুরে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর আপনি